সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ সাত তারিখ। আপনাদের কিছু গাড়ল ভেড়া দাম দর কেমন কি একটু বাজার জানাই। আছে অনেকগুলো। ভাই ভালো আছেন? কতগুলো আনছেন গাড়ল? সাত পিস। দাম দর কেমন হচ্ছে ভাই এগুলা? পনেরো, আঠারো, দশ। এটা কি পাঠা বড়টা? এটা কেমন চা হচ্ছে?
এই দুটা খাসি, ওই দুটা পাঁঠা।
এই দুইটা খাসি, খাসি দুইটা কত চা হচ্ছে?
ওটা চাওয়া ষোলো হাজার, এখন বিক্রি কয় হাজার হচ্ছে?
ষোলো হাজার চাওয়া আর কি। আর পাঠাটা সিঙ্গেল
ষোলো হাজার।
ষোলো হাজার। কোয়ালিটি কিন্তু সেই লেভেলের কোয়ালিটি দেখেন। দাম দর কেমন কি বড় ভাই এগুলা?
দর লাগতেছে একটা এক রকম দাম, বারো হাজার চোদ্দ হাজার।
এগুলা কি বাচ্চা না?
হ্যাঁ বাস
বাচ্চা না? আপনি চাচ্ছেন কেমন আর কি, একটু যদি এই ধারণা দিতেন আর।
পাঁচটা পঞ্চাশ হাজার টাকা হলে ছাড়ি দেবো।
পাঁচটা পঞ্চাশ হাজার হলে। কোয়ালিটি কিন্তু ভালো কোয়ালিটি গাড়লগুলা। পাঁচটা পাটি কয়টা ভাই এর মধ্যে? পাঁচটাই পাটি। দেখেন কত প্রচুর গাড়ল আছে এখানে।
গ্যারেন্টি জিনিস দিছে, গ্যারেন্টি।
আপনার কাকা, আপনার কতগুলো আছে এটি? কয়টা আপনার? সবগুলো আপনারই? কেমন কি দাম দর এগুলা? হ্যাঁ একটু দেখান মানুষের একটু হাটের বাজার কেমন কি ধারণা দিই। বড়গুলা
ঠিক নাই, আঠারো উনিশ বিশ
আঠারো, উনিশ, বিশ এরকম। আর বাচ্চাগুলা? বাচ্চাগুলা
দশ সাড়ে দশ, ঠিক নাই, বিভিন্নটা বিভিন্ন কোয়ালিটির।
দশ, সাড়ে দশ।
তো আরো বড় বড় আছে কিছু, এই যে এগুলো আবার অনেক বড় বড় কিন্তু। এগুলা ভাই দাম দর কেমন কি? দাম দর কেমন কি এগুলা? এটা কি পাঠা? এই বড়টা সবই পাঠি? সবগুলাই? কেমন চা হচ্ছে এগুলা? একটু এক একটা ধারণা দেন। বিশ বাইশ। সাইজ কিন্তু সব বড় বড়, অনেক বড় বড়, কোয়ালিটিও কোয়ালিটি ভালো, কোয়ালিটি প্রচুর আছে। এই মোবাইল দিয়ে আর বেশি দিন ভিডিও চলবি না, যে অবস্থা মোবাইলের। ভেড়া না ভাই, এটা পাঠা না পাটি? পাঠা, ওই দুটো পাঠা। কেমন চা হচ্ছে এগুলা? কেমন চা হচ্ছে মুরব্বী এগুলা দাম?
ভাই বাজার কম ভাই, দাম করছে না, মনে করছে মাংনা দিতে পারলে বাঁচে এরা
দামই বলিচ্ছে না, এত অবস্থা খারাপ বাজার।
এতই।
তিনটাই পাঠা না? ভেড়ার পাঠা। বাঙালি তো তাই মাংনা পাইলে আলকাতরা খা। আর আপনার কত চা হচ্ছে ভাই? কত চা হচ্ছে ভেড়া?
ভেড়া বাচ্চা সহ সাড়ে আট হাজার।
বাচ্চা সহ সাড়ে আট হাজার। বলিচ্ছে কেমন দাম? বাচ্চারা ভেড়ার বাচ্চা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, পুতুল পুতুলের মতো একটা চেহারা। ছয় সাড়ে হাজার টাকা বাচ্চা সহ বলিচ্ছে। পাঠা দশ বারো চাচ্ছে আর।